প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আপনারা আলোচনাটা মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিওটা দেখবেন, না টেনে ভিডিওটা পুরোটা দেখবেন। বিষয়টা হচ্ছে দস্তা এবং টিএসপি একসাথে না মেশানো নিয়ে। আমি আবারও বলছি, বিষয়টা হচ্ছে দস্তা এবং টিএসপি একসাথে না মেশানো নিয়ে আলোচনা। তো আসলে আমরা অনেকেই জানি, অনেকেই আবার জানি না। আমরা কিন্তু সবসময় যখন জমিতে সার প্রয়োগ করি তখন সবগুলো সার একসাথে ব্যবহার করে থাকি। অনেকে সময় বাঁচানোর জন্য এই কাজটা করে থাকি। কারণ হচ্ছে সার আলাদা আলাদা দিতে গেলে সেক্ষেত্রে দেখা যায় পরিশ্রমটা একটু বাড়তি হয়। তো এটার কারণে আমরা সবগুলো সার একসাথে ব্যবহার করি। তো এই ভুলটা আপনারা ম্যাক্সিমাম চাষি ভাই যারা রয়েছেন বা যারা আমার ভিউয়ার্স রয়েছেন করে থাকেন। তো আজকে থেকে এই ভুলটা আর আশা করি করবেন না। আমরা যে কাজের জন্য আসলে খাবারগুলো দিয়ে থাকি সেটা যদি না হয় তাহলে পরিশ্রম, টাকা, সময় সবই কিন্তু বৃথা। তো এই কারণে আজকের এই আলোচনা, এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। টিএসপি মানে কি এটা আমাকে আগে জানতে হবে। টিএসপি মানে হচ্ছে ট্রিপল সুপার ফসফেট, তিনটা। আর যখন এটার সাথে আপনারা দস্তা বা জিংক সালফেট মনোহাইড্রেট বা হেপ্টাজিঙ্ক যাই কিছু বলেন দস্তা, এগুলো মিক্সড করেন, তখন এদিকে দুইটা কাজ করে। সেটা হচ্ছে জিঙ্কের সাথে ফসফেট জাতীয় সারগুলো যদি মিশানো হয় সেক্ষেত্রে এটা বিপরীত দিকে কাজ করে, অর্থাৎ টিএসপি জিঙ্কের কাজটাকে সে কমিয়ে দেয়। কারণ আমরা যে কাজের জন্য সার বা ভিটামিনটা ব্যবহার করি সেটা যদি আমার না আসে তাহলে আমরা ব্যবহার করব কেন? তো এই জন্য আপনারা এই কাজটা আর ভুলও করবেন না। কারণ দস্তা জাতীয় যে সারগুলোর বা ভিটামিনগুলো রয়েছে এগুলো সবসময় আপনারা নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া বা এমওপি পটাশ সারের সাথে ইউজ করবেন। টিএসপি সারটা আপনারা আলাদা ইউজ করবেন, সেটা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তো এই ভুলটা আপনারা ম্যাক্সিমামই করে থাকেন। আমি ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখি আর কি, বিভিন্ন প্রজেক্টে যখন ভিজিট করি তখন দেখা যায় যে চাষি ভাইরা এই ভুলটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই করে সময় বাঁচানোর জন্য। এই কাজটা আপনারা আজ থেকে করবেন না।
টিএসপি সারের সাথে আপনারা জিংক কখনো মিক্সড করবেন না। জিংক আপনারা ইউরিয়া, এমওপি এগুলোর সাথে মিশিয়ে দিবেন, তাহলে আপনার যে কাজ সেটি আপনি প্রায় হান্ড্রেড পারসেন্টই পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মূলত আলোচনা। আশা করি এই ছোট্ট একটা টিপস আপনাদের অনেকটাই কাজে আসবে। তো আপনারা এইভাবে কাজগুলো করেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি কৃষি ডাক্তার শক্তি। আল্লাহ হাফেজ।